না? আচ্ছা, এই যে নারীর প্রতি সকল প্রকার নির্যাতন, ইভটিজিং, পৌষ, বাল্য বিবাহ, মাদক, জুয়া, এই সংক্রান্তে আমরা বিভিন্ন আলোচনা করে থাকি। আপনাদের এই স্কুলে যেমন স্যাররাও আলোচনা করে, ঠিক আছে? এই বিষয়গুলো আমাদের এই সংক্রান্তে কোনো তথ্য থাকলে আমাদেরকে জানাবেন বা ত্রিপল লাইনে ফোন দিবেন, তাহলে আমরা এটা প্রতিরোধ করতে পারবো। আপনারাও নিজেরাও প্রতিরোধ করতে পারেন যে পাশে স্কুলের কলেজের পাশে কেউ গাঁজা খাচ্ছে বা কোনো কিছু করতেছে, এটা স্থানীয়ভাবে আপনারা তাদেরকে বোঝাইতে পারবেন যে ভাই এগুলো করা যাবে না, এটা করলে ক্ষতি হবে। তাছাড়া সবচেয়ে বর্তমান আমরা এই যে 2-3 দিন আমাদের বেশি গুরুত্ব হচ্ছে আমাদের এই যে রিক্রুট কনস্টেবল নিয়োগ হচ্ছে, এটা কি আপনারা জানেন? যদি আপনাদের আত্মীয় স্বজন কেউ পুলিশে নিয়োগ সংক্রান্তে কেউ কাউকে আপনারা টাকা পয়সা দিবেন না, বা কেউ যদি এই সংক্রান্তে কোনো টাকা পয়সা চায় তাহলে অবশ্যই আমাদেরকে জানাবে যে না, এই পুলিশের নিয়োগে বা পুলিশের চাকরিতে কেউ টাকা পয়সা লাগে না এবং স্বচ্ছ প্রক্রিয়ায় এটা নিয়োগটা হবে। এছাড়া আপনাদের কাছে অনুরোধ করবো, ওই যে ওদের অনুরোধ করবো যে পুলিশের এই নিয়োগ সংক্রান্তে কেউ যদি টাকা পয়সা চায় তাহলে ত্রিপল নাইনে জানাবেন, না হলে আমাদের অফিসারের নাম্বার আছে, আপনাদের কাছে আছে কারো অফিসারের নাম্বার? এই নাম্বারটা একটু ওঠায় নেন, 0101320133490। যদি এই নিয়োগ সংক্রান্তে কেউ টাকা পয়সা চায় তাহলে।